তো hello guys, welcome back HKD Vlogger Rahul. তো বর্তমানে আমি আছি HKD Vlogger খুশির বাড়িতে। আর বর্তমানে মানে ব্যাঙে মুতিয়া ফ্লাড করে দিয়েছি, আপনারা দেখাই দেখলে বুঝতে পারবা। ব্যাঙে মানে এত প্রচুর পরিমাণে মুতছে, মানে মুতিয়া আস্তা খুশির বাড়ির উঠান বাঁশঝাড় ফুসকনি সব ডুবাই লিছে। ওদিকে দেখাই আপনারা দেখতে থাকুন।
চলো দেখো কমন জল বেজা
দেখো ফুসকনি ফুসকনি ডুবাই লিছে, কি আরে জল হয়েছে।
পুষ্কনি আর স্থলে করে দেখা যায় না, এখানে যতটুকু দেখা যায় এখানে
ওই দেখো ফ্লাড হয়েছে, এটা কালকে ডুবানি আসলো, এটাও যেন বাঁশঝাড় দেখা, এটা সব ডুবানি আসলো। মানে বুঝায়নি ব্যাঙে মানে এত প্রচুর পরিমাণে মুতছে, মুতিয়া ব্যাঙে ফ্লাড করে লিছে।
পঞ্চায়েত ঢুকে গেল। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে পুষ্কনি আর এটা কিছু দেখাও যায় না।
ওই দেখো,
নিচে তো দেখলে পুরো পুরো অজ্ঞান হয়ে যাবে।
ওই সব দেখাইমু, আমরা ওদিকে যাই, দেখতে পারানি।
আও
মানে আজকে যে রাত্রে পুরা বৃষ্টি দিয়ে তো মোটামুটি আমি ফেলেন লিয়া পারো খুশির বাড়িতে দিয়ে মাছ ধরুন ফেলেন দিয়ে।
আমরা আর একদিন ওরা সামনে ফেলে নিয়ে এখন ভিডিও হয়ে আসলাম।
ওই ওই দেখো, ওই দেখো এদিকে কি আরে জল হয়েছে, এটা হালকা ডুবানি আসলো।
এটা ভিডিও দেখছেন আপনারা সবাই?
আর এটা হচ্ছে পুষ্কনি, এটা হাঁসে হাতার কাটে, হাতার
এটা পুরো পুষ্কনি এখানে তারপরে
হাঁসে হাতার কাটে। তুই ভিডিওতে উঠে।
এখানে দেখো উঠো।
ওই দেখো কি হারে ডুবাইছে, কি হারে ডুবাইছে, কি হারে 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 হাত দিয়ে সব ডুবাই দিছে। দেখলা নিকিলা ডুবাইছে। তার মানে লম্বা লম্বা জুক আছে, বুঝছো নি, লবণ লাগাই খাইতে ওলা মজা লাগবো এটা। ওই দেখো এদিকে কি আলে জল হইতে জল, ওই দেখো তোর থেকে জলের বোতল ডুবাই লিছে।
দশটি না 20 কি 1 লিটার 20 কি আবার
ওই তো এই এটা 10 টাকা রে না, এখন এখন বোতল বড় হয়ে গেছে। ওই দেখো কি আলে দল হইতে দল, মানে কইবার মতো নাই বা যাইতে আমার তো সপ্তাহ বিধি যাইব। ওই দেখো কালে দিকে কিলা দল দেখলাই নি, এটা ব্যাংকে মুতিয়া করছে আর কিচ্ছু না, খালি ব্যাংকে মুতিয়া প্লাট করে লইছে।
আমি নামিয়ে দেখালাম। হাসা অফিস দেখতে পারা আমি দেখলাম।
ওই দেখো
সাঁতার আগার ইচ্ছা করলো, কারণ সাঁতার শিখতে পারবো।
এটা লেফটিনের জল রে,
ওদিকে দেখাই, ওদিকে আও,
আমার ডর লাগে যাইতাম, পিছলা খাইয়া দি ফরি রে মরি যাইম।
এদিকে আরো মেয়ে আছে,
বন্ধুলা ওই দেখো কি আলে দলও দেখলেন দল,
এদিকে আরো মেয়ে।
তা বেতালা জল হইতে বুঝছো নি। আমার তো দল করলে রাতিয়া যায়, আর যদি জোকে দল দেয় খাইলেই ভাবো ইচ্ছা কোনটা লাগতো না আমার ভিতরে যদি ঢুকে।
কাকু তো ফ্রেন্ড বুঝে দিবানি গেল, ফ্রেন্ড বুঝে
আমি উপরে উঠে যাই, আমি ছাগলের উপরে উঠে যাই। ওই দেখো কি আলে দল হইছে, কি আলে দল।
না কাকু এদিকে আরো নীল, এদিকে গেলে তো আমি সমান
এদিকে যাইতাম না, এদিকে এদিকে আমলাল অমলদাল বালি এটাও ওদিকে প্লাট হয়ে গেছে।
না।
ওই দেখলেন কি আলে প্লাট হইতে। আর ও আমলা অমলদা আইলা, ও অমলদা আইতা চাইন হেলিকপ্টার ল্যান্ড করবা এখন আনিয়া।
ওল্লা বাড়ি ও দাদা
ওই দেখো হেলিকপ্টার লইয়া আর দেখলা নি ভেঙে মুতিয়া এটা নালাউলা দুবাই লিছে।
ফ্ল্যাটকে দেখাই যায় তো, ফ্ল্যাটটা দেখাও।
ওই
কইও যে হাইলাকান্দির বড় বড় মানুষ সকল সব অন্যদিকে দেখাশোনা করেন, কিন্তু কলেজ রোডের এই পিস গাংফার দুমখরের এই সাইডটা তার কেউ আইন না, আইয়া কেউ দেখাশোনা করেন না।
ওই দিন তোমরা ব্রহ্মপুত্র যেন ওভার ব্রিজ বানাইয়া দিতইন।
না দিচ্ছেন তো, তবু বালা হয়েছে, ওটা দেওয়া তো এদিকে আটিয়া আওয়া যাওয়া করা যায়, বুঝছেন?
ও ওটা দেওয়া তো আমরা জল আখটের
হাইলাকান্দির বহুত বড় বড় মানুষ তারা বহুত দূরে দূরে যাইন দেখাত, কিন্তু এই জায়গাটা তার কেউ আইন না দেখাত। যে দেখেছেন ওদিকেও কিছু গরিব গুড়া আছে, জল হয়, ফ্লাড হয়। আগের বারও বড়
এদিকে না না এদিকের মানুষের মাথা না তো তার লাগে।
না আমার নাম না মাথা দিয়া না মাথা না কেন কেউ পাইন না তো, মাথা হইতে কি একমাত্র 13 নম্বরের কমিশনার আইয়া চেক করে দেবো। শুনি গ্রামও পড়ছি, তারপরে ওয়ার্ড কমিশনার আইয়া গরিব গুড়ার বহুত
তো সবার কাছে রিকোয়েস্ট, আপনার গাংফার দুমখর পার্ট 4 এই জায়গার মধ্যে আপনারা একটু আইবা, আইয়া দেখবা কি আরে জল হয়েছে।
এই জায়গাটা কেউ চাই না রে বাবা। আমরা শুনেন
এটা আজকে যদি বৃষ্টি দেয় এটা ডুবাই লইব, এটা দেখায় ওয়াল চোয়াল সব ডুবাই লইব। তার লাগে আমি আই গেছি আজকে ব্লগিং হইব, আর তোমরা ভিডিও দেখবা,
দেখতা তো জানতা তো মানুষ জানুন তো, মানুষ দেখো খাটলি তোরা ওদিকে যাইবা, কিন্তু ওই যে হাইলাকান্দি শহরের আরো জন কিছু গরিব আছে গাংপার দুমকর চতুর্থ খন্ডের সাইডে, যে দেখি ওদিকের সাইডটা দেখি আসুন তো তারা এদিকে আইন না।
মানুষে জানো এর বাদেও জানতা, এদিকে আইতা না।
ও আগের বড় ফ্ল্যাট হলো ব্রিজ পর্যন্ত ডুবাই দিল, কিন্তু কেউ আইসেন না এদিকে,
এবার এবার
কতখানি উৎসবের বীজ এবং ডুবাই লিছে।
বুঝছো? এটা কেউ সাহায্য করার তো এটা
খালি ভোটের টাইমে আইবা দাদা দিদি, আমলালে ভোট দিবা সম্পূর্ণ ফুলাইয়া লাগে।
হয়।
আরে
ওদিকে আর ওদিকে আরো বিধান আছে, ও অন্য ব্রিজ করছে ঘুরে চলো।
না রে, আমার ডর করে করিয়া মরি যাইম।
কিচ্ছু এই ব্রিজ তোমার
বন্ধুরা দেখছেন তো বর্তমানে অবস্থা, রাত্রে যদি বৃষ্টি দে ফুলা মানে ও বাসজালো আঘাত হতে যাইব জল। ওই দেখো বাসজালো আঘাত হতে যাইব। লোকে তো লাইন দৌড়াই আইছে, লোকে লোকে দিলা যায় যে উড়িয়া কালী পূজাত ওলা আইছে আপনার কুতুবালি বৃত্তি আনে দেখলাই নি তা পাতাইলার। ওই দেখো ভগবানে কিলা বৃষ্টি আনডা কালা করিয়া। আজকে মনে হয় গাংপার দুমকো দুবাইলি যা যে বাপ ধরতে।
ও সুন্দর লাগতেছে রানি।
হয়
তোমার সাবস্ক্রাইবার
ও দেখা যায় পুরা জুম করছি, দেখা যায়
সাবস্ক্রাইবার
দেখলাই নি কিলা বৃষ্টি আনে।
আবার গেছি তো দেখা যায় না,
আরে আরে আরে
তার বন্ধু দেখে খেলা গেছে
আয় আয় আয়
তো
আয় আয় চু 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 চু। ও দেখলাই কিলা খালা করে বৃষ্টি আনের, তা তো কইয়া লাভ নাই বুঝতো না নিতা। আর আমরা দীপু ভাই জাল দেবু ভাই কিলা বৃষ্টি আনে রে।
দিবু না গো দেবু।
বন্ধুরা পুরা কালা করি আনে বুঝতো নি, আজকে মনে হয় মোটামুটি দুবাইলেই তো হবিতা। ও দেখতে পাদ দেখ কুতির মা তো না, আর এদিকে কি আছে? আর
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার ব্লগে জলাবো না।
তোমরা কোথায় কই গেতলা কই? আচ্ছা, ও আমরা কুতুম উতুম সব লোয়া না, এলা মন ফুলো কুতুম। এখন পানি বাই যাইতা, পানি বাই
তো বন্ধুরা এখন যাইমু।
আমরা তম তারা কুলো করে লইয়া যাস না রে, ওই তারারে কুলো করে লইয়া যা।
আজ আগু ওই তো ওই তো ওই তো
আমরা খালের পারে আইসা দেখি প্লাট হয়ে গেতে, ভেঙ্গে মুতিয়া প্লাট করি লাইতে লাইতে লাইতে। ও দেখলাই নি আমরা বর্তমানে পালইলাম বহুত করতে, আমরা খালোপাল কেউ ইয়া দেখই না যেন খালোপালক কি অবস্থা হয়েছে বৃষ্টি জলে। হ্যাঁ হ্যাঁ, ওই ওই মোবাইল লো ভিডিও করিস।
দেখলে বন্ধুরা, রাহুল কি একটা বাচ্চারে কুলো লইছইন, এখন তাই লামতা জলের দিকে।
বন্ধুরা আমরা খালো পালো জল হয়ে গেছে, কেউ দেখই নাই। ইয়াও দেখো ময়নালে খুলে লইয়া যাই আর।
রাহুল ঠাকুর আজকে গলার বয়সটা দেখতে পারা কিরকম হইছে। আর এদিকে জলটা একটু দেখুন গাইস। তোমরা রাহুল কুলো আমরা আর লগে দান বাতিজি স্যান্ডেল লিয়া দিতরা।
এই হ্যালো গাইস, আমরা এদিকে ফ্লাড হয়ে গেছে, ফ্লাড ফ্লাড।
প্লাট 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 প্লাট। চলো আমিও যাই।
আও তুমি কোলে কোলে আও, আমরা আগে আগে যাই।
জাস্ট দেখো গাইস,
স্যান্ডেল লইয়া আইছি না, যদি পড়ি চলো বাইরে লই যাবো।
বাইরে লইছি বাই, তো পরে যাও বাইরে লইছি বাই। 1 মিলিয়ন। ও টম কিরকম লাগতো চাই দেখো টম
কোথায় না তুমি কোথায়?
কাকু 1 মিলিয়ন ভিউজ পাইবা যেহেতু পড়ে যাই। ওখন পরে লিত্রা চরণগুলো
চরণ দলি লাগাই দিচ্ছি, আমরা থিলিপ করবো থিলিপ। আমরা কুতুম লইয়া লোয়া না, কুতুম কুতুম মন পুলো কুতুম মন পুলো। আর আমরা ফুট করে দেখলাম ডুবিয়া গেছে মাটি সব গেছে গিয়া।
কাকুরার বসে দিয়ে মাছ মারা হইতো না। কার ডাইপার বাইয়া বাইয়া গেছে, ডাইপার হয়ে গেছে কাকু কার লাগাইলো কাকু।
যাও রে বা, ফাইনালি আমরা আই গেছি। আর জল, ও মা, ও গাইস আমি পড়ে গেছি, আমি বাইরে লই যেতাম, আমার বাইরে হইল না, আমি ওখান বটাতেই পড়ে গেছি।
ফাইনালি আমরা পড়িয়ে আসলাম, পড়িয়ে আসলাম
রাহুল আগু পড়ে আসলো,
স্লিপ খাইছি।
আমি স্লিপ খাইছি। সজ্জি নাই।
দেখি যাই আমরা ভিডিও তেত করিলাই, আমরা গাংপারও দেখাইছো নি কিতা হইছে, তা ফ্লাটে দুবাইয়া ধ্বংস করে লইছে, ধ্বংস।
ওই আও এন্ড
দেখো বাই বাই ইবা না বাই বাই। বন্ধুরা দেখতে পাচ্ছ নি আমরা গাংপালর এটা বৃত্তি মানে দুবাই লিতে পুলা, আজকে বৃত্তি দিলে পুলা দুবাই লিব, বাস ডালে উপরে উঠে যাইব। তো কিরম লাগছে অবশ্য কমেন্ট করে জানাইবা, ঠিক আছে?
আর ভিডিও ভালো লাগলে লাইক করবা,
কালকে দেখা হইব অনুকূল ঠাকুরের কালকে উৎসব আছে, সবাই ও তো বলে পেট পূজা হইব, পেট পূজা।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা, আর চ্যানেলে যারা নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
টাটা।
And tata.